মঙ্গল দেববর্মা, সে বাইরে আসার পর ওনাকেও মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং ওনারা বলছেন যে মথা এই কাজটা করেছে, এবং সাংবাদিক বন্ধু যে আছে উনিও সে কথাটা বলছেন। তো এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগেও আমি বলেছি। এবং আইনের বেড়াজালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। শরিক দল শরিক দলের জায়গায় আছে, ওনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে ওনারা ওনাদের, আমাদের শরিক দল হয়েও ওনারা বলেছেন আমরা কথা বলবো, ওনারা বলেছেন, কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি, কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। কালকে আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোক এর মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো, আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো।